৪৫ বছর বয়সী শাকিব খানের সাথে প্রেম করছেন ২৪ বছর বয়সী পূজা চেরি। সম্প্রতি আবারও এমনই এক গুঞ্জন ঢাকাই সিনেমার জগতের আকাশে বাতাসে ভেসে বেড়াচ্ছে। তবে এবার আর চুপ করে থাকছেন না অভিনেত্রী। নিজেকে নিয়ে ওঠা গুঞ্জন নিয়ে মুখ খুলেছেন তিনি। জানিয়েছেন বর্তমানে শাকিব খানের সাথে প্রেমের খবর নিয়ে তিনি কি ভাবছেন। সাম্প্রতিক সময়ে ঢাকাই ছবির আলোচিত চিত্রনায়িকা পূজা চেরি তার অভিনয় শুধু বাংলাদেশে নয়, প্রতিবেশী এলাকা কলকাতাতেও বেশ প্রশংসিত। সিনেমা জগতে প্রবেশের শুরু থেকেই তার ফ্যান বেস বড় আকার ধারণ করে। সেই ভক্তদের আগ্রহ থেকেই গলুই সিনেমায় সুপারস্টার শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে ব্যাপক আলোচিত হন তিনি। বিশেষ করে তখন থেকেই পূজার সাথে শাকিবের প্রেমের গুঞ্জন চাউর হয়। বিশেষ করে তাদের বয়সের বিশাল তফাৎ সবাইকে এই বিষয়ে অতিরিক্ত আলোচনা করতে একরকম বাধ্যই করে। এমন অবস্থায় এই প্রেমের ইস্যুতে শাকিব কিছু না বললেও মুখ খুললেন পূজা। পোড়ামন দুই খ্যাত নায়িকা বলেন, কাজ করতে গেলে প্রেমের গুঞ্জন থাকবেই। শাকিব খানের সঙ্গে সামনে কাজ করলে আপনারা জানবেন। পূজা আরও বলেন, আগামী সব চরিত্র আমার স্বপ্নের চরিত্র হবে, কারণ আমি আগেই বলেছি পছন্দ না হলে কোনো সিনেমা করব না। আমি কাজের সংখ্যা বাড়াতে চাই না, ভালো কাজ করতে চাই। তবে এই প্রথম নয়, ২০২২ সালেও একই প্রশ্নের মুখোমুখি হতে হয়েছিল নায়িকাকে। সেবার বুবলি বীর ইস্যুতে শাকিব খানকে নিয়ে যে চর্চা চলছিল তাতেই অনাকাঙ্ক্ষিতভাবে জড়িয়ে যান হালের আলোচিত নায়িকা পূজা চেরিও। সে বছর হঠাৎ করেই তীব্র গুঞ্জন ওঠে পূজার প্রেমে মজেছেন নাকি শাকিব বুবলির সম্পর্কে ফাটল ধরেছে, বিচ্ছেদের পথে হাঁটছেন তারা। এরপর ২০২২ সালের অক্টোবর মাসে নিজের নতুন সিনেমা হৃদিতার প্রচারণায় সিনেপ্লেক্সে এসে সাংবাদিকদের মুখোমুখি হন পূজা। এ সময় তাকে শাকিবের সঙ্গে প্রেমের গুঞ্জন নিয়ে প্রশ্ন করেন সাংবাদিকরা। সে প্রশ্নের জবাব না দিয়ে প্রসঙ্গ এড়িয়ে যেতে চান পূজা, যা সেবার গুঞ্জনে ঘি ঢালার মতো কাজ করে। প্রশ্নের উত্তর না দিয়ে পূজা তখন বলেছিলেন, আমাকে এখন সিনেমা হলে ভিজিটে যেতে হবে, এটি নিয়ে এখন কিছু বলতে চাচ্ছি না, নো কমেন্টস। এত কথা বলতে গেলে আমি বিব্রতকর অবস্থায় পড়ে যাব। এখন যেহেতু সিনেমা নিয়ে আছি, আমি হৃদিতা নিয়েই কথা বলবো। এখন পর্যন্ত আমি খুবই পজিটিভ ভাবনায় আছি, কারণ যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমাকে পছন্দ করেন তারা পজিটিভ, আর যারা আমাকে অপছন্দ করেন তারা স্কিপ করতে পারেন। বিষয়টি খোলাসা না করলে গুঞ্জন আরও বাড়বে। সাংবাদিকদের এমন কথার পিঠে পূজা বলেন, হ্যাঁ, একটা ভালো সময় বের করে আমি ব্যাপারটা পরিষ্কার করব। এ সময়ের পাশে দাঁড়িয়ে থাকা গুণী নির্মাতা সোহানুর রহমান সোহান বলেন, গুঞ্জন তো চলছে, চলবেই, এ নিয়ে কথা বলার দরকার নেই। তবে সামনে কোনো একটা দিন প্রেস কনফারেন্স করে গুঞ্জনের বিষয়ে বক্তব্য দেবে পূজা। তারও আগে শাকিব খানের সঙ্গে গুঞ্জনের বিষয়ে নিজের অবস্থান পরিষ্কার করতে গিয়ে ক্ষুব্ধ হয়েছিলেন পূজা। বলেছিলেন, ধৈর্যের সীমা ছাড়িয়ে গেলে মুখ খুলব। তবে চলতি বছর সেসব অতীতকে পেছনে ফেলে আবারও রায়হান রাফির পরিচালনায় কাজ করতে যাচ্ছেন পূজা। ওয়েব সিরিজের নাম ব্ল্যাক মানি। গত মাসে সংবাদ সম্মেলন করে এই কাজের ঘোষণা দেন নির্মাতা। জাজ মাল্টিমিডিয়ার হাত ধরে শিশু শিল্পী থেকে নায়িকা বনে যান পূজা চেরি। পোড়ামন ২, গলুই, শান, লিপস্টিক, প্রেম আমার 2 সহ বেশ কিছু সিনেমা উপহার দিয়েছেন তিনি।